লাফিও না, অন্য খেলা খেলো, চলো। লাফালে খুব নড়বে। হ্যাঁ, বেগুন পোড়া, এটাকে ছাড়াতে হবে। কী দিয়ে ছাড়াই?
চামচ, কাঁটা চামচ।
কাঁটা চামচ দিয়ে খুব সুবিধা হয়, পাতলা কাঁটা চামচ হলে বেশি সুবিধা।
আমার কাছে সাদা চামচ আছে পাতলা, সেই চামচটা দিয়ে ম্যাগিও খাওয়া যায়, আবার বেগুন পোড়াও ছাড়া যায়।
হুম হুম এক্স্যাক্টলি।
মনে হয় মনে হয় আমার ম্যাগিও খাওয়া যায়, মনে হয় ওইটা দিয়ে বেগুন ছাড়া। আসি।
মানে মানে তুমি ওগুলো করো, তাই তো?
হ্যাঁ
তুমি ওইটা দিয়ে ওগুলো করো, ম্যাগি খাও
হ্যাঁ, এটা দিয়ে ম্যাগি খাই না,
তাহলে?
এটা দিয়ে আমি ম্যাগি খাই না, এটা দিয়ে বেগুন দিয়ে রুটি খাই।
হুম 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 লাফিও না তুমি, হঠাৎ হঠাৎ এরকম লাফিয়ে উঠলে তো খুব মুশকিল। এই দাঁড়িয়েছিলি, হঠাৎ মনে হলো একটু একটা লাফ দিয়ে নি নাকি?
আমাকে একটু জল দাও তো, জল পিয়াঙ্গে।
দাঁড়াও, জলের
ডুক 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 ডুক।
এ নাও,
বুধবার ভালো লাগে না, শনিবার ভালো লাগে না, আবার ওইটা দিয়ে গেছে। প্লিজ হয়ে গেছে। সব বেগুন খাবে, বেগুন ব্যাগন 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 গন। আমি একটু বসবো।
বসো।
কোথায় বসছি, কোথায় বসবো বলো, কোথায় বসেছি বলো তো?
কোথায়?
দেখো নিচে, দেখে না।
বাবা, জলের বোতলটাতে, জলের জারের উপর বসে পড়েছ,
হ্যাঁ, তুল
টুল বানিয়ে দিয়েছ। আচ্ছা।
তুলটা আবার হাতও ধরা যায়।
হুম
এরকম এরকম দেখো, আমি এটা এরকম করছি না, দেখো ইয়া আ
হুম হুম।
তুই ঘোড়ায় চড়ার মতো হয়ে যাচ্ছে তো, পিছন দিকে উল্টে গেলে সামলাতে পারবি তো? খেয়াল করেছিস?
না তো।
খেয়াল করে নে পিছন দিকটা।
আহ
এই দা,
এই জলের জলটা খুলে গেল নাকি?
হুম,
খুলে গেছে, জল বেরোচ্ছে। কিছু একটা আনতে হবে।
ওইটুকুনি খুলে কিছু অসুবিধা নেই।
Satu.
বেগুনটা ভালো পোড়ানো হওয়াতে এটা খোসাটা একেবারে সহজে ছেড়ে দিয়েছে। বেগুনটা আপাদমস্তক ভালোভাবে পোড়া হওয়াটা দরকার, সেক্ষেত্রে ছাড়ানোটা সুবিধাজনক হয় এবং বেগুনটা তৈরি হয় ঠিকঠাকভাবে।
Ibu kucing meong meong, ibu kucing meong meong, anak kucing meong meong, ibu kucing meong meong, anak kucing meong meong.
So it's done. কলকি, এটা একটু মাকে দিয়ে আয় তো। ওটা কোথাও আছে খোসার কুচি?
না।
পুরো ক্লিন,
হুম।
কমপ্লিট, দুইখান কমপ্লিটভাবে ক্লিন, তাই তো?
হ্যাঁ।
ওকে, কি দিয়ে? এই অস্ত্র দিয়ে। ওকে, পাতলা কাঁটা চামচ, এগুলো খুব, এটা খুব সুবিধাজনক ভাবে কাজ করে।